আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিভিল এভিয়েশন ক্যাপ বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কিন্তু আপনার সিকিউরিটি গার্ড আর যেটা নিরাপত্তা প্রহরী পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। অলরেডি কিন্তু মেসেজ চলে এসেছে আপনাদের। 29 নভেম্বর কিন্তু 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু আপনার Civil Aviation School and College, যেটা কুর্মিটোলা ঢাকাতে অনুষ্ঠিত, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা এখনো মেসেজ পান নাই তারা কিভাবে মেসেজ পাবেন, যেহেতু নভেম্বরের 29 তারিখ পরীক্ষাটা শুক্রবার পরীক্ষা, এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বিষয় নিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন চলুন ভিডিওটা শুরু করি। শারীরিক অসুস্থতা এবং আপনার পারিবারিক অনুষ্ঠান ঝামেলার কারণে কিন্তু কয়েকদিন যাবৎ কিন্তু আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে আমি ইউটিউবে সহযোগিতা করতে পারতেছি না, তার জন্য অন্তত দুঃখিত। আমি আপনাদের কিন্তু পরবর্তীতে এখন রেগুলার চাকরির আপডেট কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাব, এটা কিন্তু আপনার এই যে নিরাপত্তা প্রহরী পরীক্ষার আগে হওয়ার কথা ছিল, কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু সবার পরে হতে যাচ্ছে। এখানে পরীক্ষা হলো 19 নভেম্বর 2024 সকাল 11টায় Civil Aviation School and College, Kurmitola, ঢাকাতে অনুষ্ঠিত। এখানে কিন্তু অলরেডি আপনাদের মেসেজ কিন্তু চলে গিয়েছে। এখান থেকে কিন্তু সবকিছু তারা বলে দিয়েছে, তাদের ওয়েবসাইটেও ডিটেলস তারা দিয়ে দেবে কতজন পরীক্ষার্থী কিভাবে সকল তথ্য। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনারা প্রয়োজন হয় লিখিত পরীক্ষার জন্য, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার 01994573603। এছাড়াও ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশনটা কিন্তু নিয়ে আপনারা পড়তে পারেন। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মূল্যবান যদি কোনো মন্তব্য থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো কতজন পেরে পরীক্ষার্থী কতজন কি সব জানতে পারবেন তাদের ওয়েবসাইটে। আজকে না দিলেও রবিবারের মধ্যে তারা তথ্য দিয়ে দেবে। আপনার পড়াশোনা করেন, প্রস্তুতি যদি ভালো হয় ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। কারণ পরীক্ষা ঢাকাতে হচ্ছে, গ্রাম থেকে আসবেন, 4-5 হাজার টাকার খরচ, যদি পরীক্ষায় ভালো না হয় সেই ক্ষেত্রে তো আসার কোনো মানেই হয় না, পরীক্ষা দেওয়ার কোনো মানেই হয় না টাকা পয়সা খরচ করে। তাই যে যেভাবে পারেন প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, পড়াশোনা করেন, লিখিত পরীক্ষা হবে। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট চাকরির তথ্য পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।